রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পিতলের মা লক্ষ্মীর বিগ্রহ আমি বাড়িতে কোনো রকম কেমিক্যাল ছাড়া ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই পরিষ্কার করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি আমার মা লক্ষ্মীকে একটি পিতলের পাত্রে রেখে এখন যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা পুরো মা লক্ষ্মীকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, মার্কেটে অনেক রকম কেমিক্যাল পাওয়া যায়। তো বন্ধুরা, সেই সমস্ত কেমিক্যাল প্রোডাক্ট দিয়ে আমি আমার পিতলের মা লক্ষ্মী বা আমার কোনো রকম পিতলের বিগ্রহ পরিষ্কার করি না, কারণ আমার মনে হয় বাজার চলতি ওই সমস্ত কেমিক্যাল পিতলের বাসন পরিষ্কার করার জন্য বা ঠাকুরের বাসন পরিষ্কার করার জন্য ঠিক আছে, কিন্তু মা লক্ষ্মীকে বা আমাদের গোপাল সোনা, তার জন্য আমাদের এই রকম কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা উচিত নয়। আর বন্ধুরা, আমি এই মিশ্রণটা তৈরি করার জন্য যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই সমস্ত উপকরণ আপনারা খুব সহজেই আপনাদের রান্নাঘরে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি প্রতি সপ্তাহে মা লক্ষ্মীকে এই মিশ্রণ দিয়েই পরিষ্কার করে থাকি, তাই জন্য আমি সমস্ত মিশ্রণটা যা যা উপকরণ দিয়ে তৈরি করেছি এই সমস্ত উপকরণে আমি আলাদা করে ঠাকুর ঘরে রেখে দিই, এগুলো আমি রান্নার কাজে ব্যবহার করি না। তো আমার মা লক্ষ্মীকে পরিষ্কারের জন্য আমি বৃহস্পতিবার করেই করি, কারণ বৃহস্পতিবার বা লক্ষ্মী পুজো ছাড়া ঠাকুরের সিংহাসন থেকে মা লক্ষ্মীকে নামানো যায় না বন্ধুরা। তাই আজ বৃহস্পতিবারই আমি মা লক্ষ্মীকে পরিষ্কার করছি। সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো আসতে চলেছে। আপনাদের যাদের বাড়িতে মা লক্ষ্মীর পিতলের বিগ্রহ আছে আপনারা এইভাবে পরিষ্কার করতে পারেন। এছাড়াও আপনাদের কাছে যদি গোপাল সোনা থেকে থাকে তো গোপাল সোনা বা রাধাকৃষ্ণকেও আপনারা এইভাবে পরিষ্কার করতে পারেন, বা যে কোনো বিগ্রহই আপনাদের কাছে যদি পিতলের থাকে তো আপনারা এইভাবেই পরিষ্কার করতে পারেন। আপনাদের বাজার চলতি কোনো রকম কেমিক্যাল ইউজ করার কোনো প্রয়োজন নেই।
বন্ধুরা,
আমি মা লক্ষ্মীকে মিশ্রণটা লাগিয়ে দশ মিনিট ওয়েট করেছি। দশ মিনিট পর আমি মা লক্ষ্মীকে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু মিশিয়ে খুব ভালো করে স্নান করিয়ে নিয়েছি। চলুন এখন আপনাদের দেখিয়ে দিই আমি এই মিশ্রণটা কিভাবে তৈরি করেছি। দেখুন, আমি সবার প্রথম নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে এখানে নিয়ে নিলাম বেসন, তারপর তাতে দিয়ে দিচ্ছি মধু। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের পিতলের বিগ্রহ বা মা লক্ষ্মী আপনাদের যতটা সাইজ, আপনারা সেই পরিমাণ মতো বুঝেই নেবেন। টক দই, বেসন আর মধু, এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি মিশ্রণটা তৈরি করেছি।
বন্ধুরা,
বাজার চলতি কোনো রকম কেমিক্যাল বা তেঁতুল বা লেবু ছাড়া খুব সহজেই মা লক্ষ্মীকে আপনারা এইভাবে পরিষ্কার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার মা লক্ষ্মী কত সুন্দর আগের থেকে পরিষ্কার হয়েছে। আমি প্রতি সপ্তাহে এইভাবেই মাকে পরিষ্কার করে থাকি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাকে খুব ভালো করে পরিষ্কার করে স্নান করে নিয়েছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, এখন আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করব। চলুন আপনাদের সাথে সেই পূজাবিধির ভিডিওটি শেয়ার করি। আমি এখানে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে সুন্দর করে সাজিয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এরপর আমি চন্দন বেটে চন্দনও লাগিয়ে নিয়েছি। এখন হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি।
নম বিষ্ণু, নম বিষ্ণু।
নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে নিয়ে এখন আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তাই জন্য ঘরটা সাজিয়ে নিচ্ছি। একটি পিতলের ঘটে আমি গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি সাতটা আম্রপল্লবযুক্ত আম সরা, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। পাঁচটা দূর্বা ঘটে দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি গোটা একটি পান, পানেও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে সাজিয়ে নিলাম এবং একটি নিয়ে নিয়েছি কলা, কলাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে সাজিয়ে নিয়েছি। মাকে সিঁদুর পরিয়ে দিলাম। আমিও আমার শাখা নোয়াতে সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নিলাম। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে মায়ের শ্রীচরণে এখন তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এই মন্ত্রটি বলে নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ এসো সচন্দন গন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। মায়ের কাছে এখন ঘট স্থাপন করব। নিয়ে নিয়েছি গঙ্গা মাটি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে পাঁচটা দূর্বা, ধান ও কিছু ফুল দিয়ে ঘট স্থাপনের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। উলুধ্বনি সহযোগে মায়ের কাছে এখন ঘট স্থাপন করছি। ঘটের ওপরে দিয়ে দিচ্ছি চন্দন সহযোগে ফুলের মালা। মায়ের বাহন পেচক এবং লক্ষ্মী কড়িকেও সিঁদুরের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে ফুল নিবেদন করে হাত জোড় করে প্রণাম করে নিয়েছি। এরপর মাকে ভোগ নিবেদন করে আরতি করে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালি পড়ে আমার পুজো সম্পূর্ণ করে নিলাম। নম বিশ্বরূপ ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মী।